শান্ত ভাই আজকে নাকি জাদুর বাক্স নিয়ে আসছেন?
জি ভাইয়া, আজকে জাদুর বাক্স নিয়ে আসছি। আর জাদুর বাক্সটা কি কাজে ইউজ করবেন সেটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এটা আসলে একটা জাদুর বাক্স, দেখলেই কিন্তু একবারে মনে করেন এই যে আমি এটা ক্লোজ করলাম, ওপেন করলাম, একবার জাদুর বাক্সটা ভিতরে 6টা লেয়ার পাচ্ছেন, বাইরে 6টা লেয়ার পাচ্ছেন, টোটালি 12টা লেয়ার থাকছে।
ওকে
কিন্তু এর আগে বলে দিচ্ছি এটা কি কাজে ইউজ করবেন। এটা মূলত একটা কিচেনের এক্সেসরিজ। হ্যাঁ, এটাতে আপনার দেখা যাচ্ছে আপনারা কিচেন করেন, অনেকে দেখা যায় ভাড়া বাসাতে থাকেন, কিন্তু একটা কিচেনের শখ, আপনার ভাড়া বাসার কিচেনটা একদমই ছোট, ঠিক আছে?
ওকে ওকে
সো একের ভিতরে সব, যেটা আমরা আগে পরে জানি। এটার কাজে এটা মনে করেন এরকম একটা ছোট্ট একটা ইউনিট আপনি সেট আপ করতে পারলে আপনার কিচেন সম্পূর্ণভাবে গুছালো হয়ে যাবে।
আচ্ছা
এখানে আপনি কি কি রাখতে পারবেন, রাখার দায়িত্বটা একান্তই আপনার।
ওকে
এখানে আপনি রাখতে পারবেন হাঁড়ি, পাতিল, প্লেট, মানে কিচেনের যাবতীয় যত ধরনের এক্সেসরিজ আছে সব এক্সেসরিজ গুলো আপনি এখানে সেট আপ করতে পারবেন।
আচ্ছা
আপনার রেগুলার ইউজের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে এখানে সম্পূর্ণটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখা যায় ভিতরে 6টা পার্ট আছে, বড় বড় পার্ট। 6টা পার্ট আপনি এক পার্টে দেখা যায় আপনার এক পার্টে রাখলেন প্লেট, এক পার্টে আপনার হাঁড়ি, তারপরে এক পার্টে আপনার রাখলেন ফ্রাই প্যান, তারপরে এক পার্টে আপনার গ্রোসারি আইটেম রাখলেন, একটাতে আপনার দেখা যাচ্ছে মানে আপনি থাকে না অনেক ধরনের প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো রাখতেন।
ওকে
আর এই যে চেম্বার গুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে চেম্বার গুলো আছে ভাইয়া, এই চেম্বার গুলোতে কিন্তু আপনি রাখতে পারবেন কি কি, এই আপনার জ্যাম, জেলি, আচার, মশলার কৌটা, মানে ছোট ছোট যে জিনিসগুলো আমাদের কাছে আছে সবগুলো রাখতে পারেন।
খুঁটিনাটি সব ধরনের প্রোডাক্ট রাখা যাবে। হ্যাঁ সুন্দর।
প্লাস এটাতে আরেকটা ফ্যাসিলিটি কিন্তু অ্যাড করা আছে, সেটা কি, এটা কিন্তু আপনি চাইলে কম বেশি করে নিতে পারবেন, খুলতে পারবেন। খুলে দেখা যাচ্ছে আপনার বড় বোতল রাখতে হবে, আপনি চাইলে এখানে চেম্বার করা আছে, খুলে খুলে বড় করতে পারবেন, চাইলে ছোট করে নিতে পারবেন, মানে সব কিন্তু ফ্যাসিলিটি এটাতে দেওয়া আছে।
ওকে ওকে
আর এটা করতে কতটুকু জায়গা লাগবে, এটা কিন্তু ডানে বামে প্রোডাক্টের মাপ আছে 22 ইঞ্চি, কিন্তু আপনি যখন বক্সটা করবেন আপনি 24 ইঞ্চি বক্স লাগবেন।
আচ্ছা
24 ইঞ্চি একটা জায়গা দিতে পারলে, হাইট আপনার 70 ইঞ্চি দিতে পারলে আপনার সুন্দর করে আপনি মানে কিচেনটাকে সুন্দর করে আপনি গুছিয়ে রাখতে পারবেন। প্লাস যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা একটু সম্পর্কে জানি, এটা কি প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস পাচ্ছেন, এটা যেটা পাচ্ছেন আপনি 6 mm অ্যাসেস, আর নিচে থাকে সম্পূর্ণ আপনার মেলামাইন বোর্ডটা থাকছে আপনার এখানে, যেখানে পানিটা পড়লে কিন্তু বা যদি কোনো ময়লা পড়ে আপনি কিন্তু যে কোনো টিস্যু বা মানে কিছু দিয়ে আপনি কিন্তু সম্পূর্ণটা ইজি ক্লিন করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার। ওকে
আর যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা সম্পূর্ণ এভরিডে ব্র্যান্ডের, এভরিডে একটা, এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট।
এভরিডে ব্র্যান্ড।
হ্যাঁ, এভরিডে ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এখানে লেখা আছে এভরিডে মারুতি, ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। এই প্রোডাক্টের গুণগত মান পাচ্ছেন অনেক ভালো।
ওকে
এটা প্রোডাক্টের লিখিত যে গ্যারান্টি ওয়ারেন্টিটা আছে, লিখিত গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকতেছে আমাদের 40 বছরে, 40 বছরের জং মরিচা রাসের গ্যারান্টি পাবেন।
40 বছর,
40 বছরের গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো এই যে প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে একটা লাক্সারি একটা যে প্রোডাক্টটা আপনারা চাইলে আপনার বাসায় সেট আপ করতে পারেন।
অসাধারণ।
আপনি যদি কখনো মুভ করতে চান, এটা সংস্থাতে আপনি সাথে করে মুভ করে নিতে পারবেন, একটা আলমারির মতন সুন্দরভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে
তো যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটাতে আমাদের চলছে ধামাকা 30% ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস আছে এটার 1,10,000 টাকা আমাদের এমআরপি প্রাইস, এখান থেকে আপনি পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট, ঠিক আছে। এটা হচ্ছে বড় সাইজটা গেল। তারপর এখানে যে প্রোডাক্টটা আছে সেটা সম্পূর্ণ একটি ছোট ইউনিট একটি আছে, ওটারই ছোট ছোট ভাই আর কি, ওটারই ছোটটা।
ওয়াও চমৎকার।
এটা সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেসের, এটা সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস। হ্যাঁ জি, এটা যেরকম বোর্ড সিস্টেম করা আছে, আর যদি আপনার চান আমি সম্পূর্ণটা অ্যাসেস চাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণটা অ্যাসেসের।
304 গ্রেড আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ইউনিটটা অ্যাসেস, এটাও সেম টু সেম আপনি পার্ট টু পার্ট খুলে খুলে ওয়াশ করে নিতে পারবেন।
ওকে,
আপনার মন চাহিদা অনুযায়ী আপনি কিন্তু চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
সুন্দর।
ভিতরে 6টা লেয়ার, বাইরে 6টা লেয়ার। ওটার জন্য জায়গা লাগছে 24 ইঞ্চি, এটার জন্য জায়গা লাগবে আপনার 20 ইঞ্চি। দেখা যাচ্ছে আপনার অত বড় জায়গা নেই, আপনি 20 ইঞ্চি জায়গা দিতে পারতেছেন, আপনার 20 ইঞ্চি জায়গা তো প্রোডাক্ট সেট আপ করতে পারবেন।
ওকে
প্লাস যদি আপনি এর থেকে হাইটও না দিতে পারেন, যদি ছোট হাইটেরও চান, ওই সমাধানও আমাদের কাছে আছে। এটা যেরকম আপনার 12 লেয়ারের, ওটা থাকবে আমাদের 8 লেয়ারের। হ্যাঁ, সো এইটার যে রেগুলার প্রাইস আছে আমাদের 86,000 টাকা রেগুলার প্রাইস, এখান থেকে ডিসকাউন্ট পাবেন আপনারা 30%।
ওকে
সো ধামাকা সব অফার পেতে হলে কি করতে হবে? ধামাকা সব অফার পেতে হলে আমাদের আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 110 নম্বর শপে, ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্ট।
ওকে, 110 নম্বর শপ।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসে। এছাড়াও যারা ঢাকার বাইরে বা দূরের থেকে দেখতেছেন, ঢাকার বাইরে বা দূরের থেকে আপনারা দেখতেছেন, দেশের বাইরে থেকে দেখতেছেন, তাদের জন্য আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি। কি ফ্যাসিলিটি? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা ধরে আমাদের ইমো WhatsApp করা আছে, আপনারা প্রোডাক্ট দেখে শুনে ভিডিও কলে সব প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারেন।
ওকে।
আমাদেরকে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমাদের হোম ডেলিভারি ফ্যাসিলিটিও আছে। আপনারা প্রোডাক্টের যে টাকা দাম আছে তার থেকে আপনারা 20% আমাদেরকে ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে। বাসায় ওখান থেকে প্রোডাক্ট বুঝে শুনে দেখে তারপরে টাকা পেমেন্ট করে নিতে পারবেন।